ইস্তাম্বুলের এই তোপকাপি প্রাসাদ শুধুমাত্র অটোমানদের সাম্রাজ্য বিস্তারের কেন্দ্র হিসেবেই নয়, এটি আধুনিক বিশ্বের অন্যতম সমৃদ্ধ একটি জাদুঘর হিসেবেও সমধিক পরিচিত। বিশেষ করে এই প্রাসাদের তৃতীয় চত্বরের এই সংগ্রহশালায় রক্ষিত ইসলামিক নিদর্শনগুলো ইতিহাসের অমূল্য সম্পদ হিসেবেই বিবেচিত হয়ে আসছে। প্রতিদিন মুসলিমদের পাশাপাশি বিভিন্ন ধর্মের হাজার হাজার মানুষ এই পবিত্র নিদর্শনগুলো দেখার জন্য ভিড় করে থাকেন এখানে। প্রবেশের পরই শুরুতেই দেখতে পেলাম কাবাঘরের তালাচাবি ও পাউস। দীর্ঘকাল মক্কা মদিনা সহ বিস্তর অঞ্চল অটোমানরা শাসন করতেন বিধায় কাবা শরীফের দেখভালের দায়িত্বও ছিল তাঁদেরই। এ কারণে কাবার অনেক নিদর্শন রয়ে যায় অটোমানদের সংগ্রহে। এগুলো কাবাঘরের পুরাতন চাবি, যা বিভিন্ন সময়ে বদল করেছে অটোমান সুলতানরা।